সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। আজকে আমরা জানব রসুন এবং মধুর সংমিশ্রণে আমাদের কি কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারি এ বিষয়ে। রসুন এবং মধুর স্বাস্থ্যগুণ সম্পর্কে কম বেশি আমরা অনেকেই জেনে থাকি। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের অভ্যন্তরীণ অ্যান্টিবায়োটিক তৈরি হিসেবে কাজ করে। এছাড়া রসুনের এলিসিন উপাদান কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এটি দেহে অ্যান্টি ক্যান্সার হিসেবেও খুবই ভালো কাজ করে। এক চামচ বিশুদ্ধ মধুতে প্রচুর পরিমাণে antioxidant, enzyme, iron, zinc, potassium, calcium, phosphorus, magnesium এবং সেলেনিয়াম রয়েছে। রসুন এবং মধুর মিশ্রণ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। মাত্র 7 দিন রসুন এবং এই মধু একসঙ্গে বা সংমিশ্রণ করে খেলে আপনার যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধান করতে পারে অনায়াসে। চলুন তাহলে কিভাবে এই সংমিশ্রণটি তৈরি করবেন এবং খাবেন চলুন জেনে নেই। প্রথমে আপনি এই রসুন থেকে আপনার ছালগুলি ছাড়িয়ে নিন। 3 থেকে 4টি রসুনের কোয়া নিয়ে নিন এবং 2 চামচ মধু নিয়ে নিন। একটি পাত্রে এই মধু রেখে দিন এবং এই 3 থেকে 4টি রসুনের খোসা ছাড়ানো অবস্থায় রেখে 2 থেকে 3 ঘন্টা রেখে দিন। এটি সকালে 2 থেকে 3টি রসুনের কোয়া মধুসহ এবং রাতে খেয়ে নিন। আপনার যৌন সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা সমাধান করতে পারে এই মধু এবং রসুনের সংমিশ্রণ। এছাড়া বিশেষ স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আপনার যে কোনো ধরনের যৌন সমস্যা থেকে রেহাই পেতে আপনি মধু এবং রসুন খেলে 7 দিনে আপনি অনেক পরিবর্তন দেখতে পারবেন। এই সংমিশ্রণটি আরও বিশেষ উপকার করে থাকে। এই দুটি উপাদান আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বিভিন্ন রোগের সাথে লড়াই করার শক্তি রাখে। রসুন এবং মধুর মিশ্রণ ধমনীতে জমে থাকা চর্বি কাটাতে সাহায্য করে, যা হৃদযন্ত্রের রক্ত চলাচলে সচল রাখে। ঠান্ডাজনিত গলা ব্যথা দূর করতে রসুনের সংমিশ্রণ অত্যন্ত কার্যকর। ডায়রিয়া ও পেটের ব্যথা সমস্যা দূর করতে রসুনের সংমিশ্রণ খুবই ভালো কাজ করে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবেও কাজ করে। আপনার শরীরে যে ফাঙ্গাস জাতীয় যে ধরনের সমস্যা রয়েছে এটিও দূর করতে মধু এবং রসুনের ভূমিকা অনস্বীকার্য। মাত্র 7 দিনে মধু এবং রসুনের এই সংমিশ্রণ খেতে পারলে আপনার যে কোনো হারানো যৌন শক্তি ফিরে পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এবং যৌন সমস্যা যে কোনো ধরনের সমাধান পেতে মধু এবং রসুনের কার্যকরী ভূমিকা আপনি খেয়ে নিতে পারেন। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম মধু এবং রসুনের সংমিশ্রণের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।